বল।
হ্যাঁ ভাই, আমি চলে যাচ্ছি।
তো হ্যালো গাইজ, আমি চুল কাটতে যাচ্ছি এইভাবে।
হ্যাঁ ভাই, আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
ঠিক আছে।
চুল কাটতে?
হ্যাঁ।
এখানে চুলগুলো বড় বড় হয়ে গেছে গো।
বাবা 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 বাবা, আমি বাবা দাদা পুতুল কাটেছি।
কথাটা বল।
তা বোধহয় এখন অনেকে স্মরণে আছে। অবশ্য কলকাতার জল নিকাশের যেরকম সুব্যবস্থা, তাতে শহরের কোনো কোনো অংশে আধ ঘন্টা বৃষ্টি হওয়ার পরে এক হাঁটু জল জমে যাওয়া কিছু নতুন কথা নয়। কিন্তু সেবারের দুর্যোগ এতই ভয়ানক হয়েছিল যে বোধহয় গত 40 বছরের মধ্যে এমনটা দেখা যায়নি।
এদিকে স্পিকার দেখি। হুম। ঘোরো ঘোরো, এদিকে ঘোরো।
ইলেকট্রিক তার ছিঁড়ে, রাস্তায় গ্যাস বাতি নিভে সমস্ত রাত্রির জন্য মহানগরী একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল। বাদুড় বাগানে আমার বাসা। সেদিন চেঁচিয়ে বলল, বাড়ি কেমন দাঁত নেই, দেখো দাঁত না বেরোলে বড় ডাক্তার হয় বুঝি। যুবক ছুটে উঠে বলল, আপনি তো ভুল হয়েছে, দাঁত না বার করে একটা কথা বলুন দেখি। গল্প শুনতে শুনতে আর চা খেতে খেতে প্রায় মিনিট 15 কেটে গেল। চা শেষ করে দোকান থেকে বেরিয়ে যাচ্ছি, এমন সময় সড় সড় একটা প্রবল হাওয়া হঠাৎ করে সেই দরজা জানলাগুলোকে যেন আছাড় দিয়ে ছুটে চলে গেল। আকাশের দিকে চোখ তুলতে নীল রঙের ভয়ঙ্কর আলোতে দু চোখ একেবারে ধাঁধিয়ে গেল এবং সঙ্গে সঙ্গে কড়কড় শব্দে বাজ পড়ে কান দুটোতে যেন তালা ধরিয়ে দিল।
ইহান, এই দেখো তোমার জন্য কতগুলো জেমস চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, খাবে এসো।
দাও, হাতে দাও, হাতে দাও।
হাতে দেবো?
হ্যাঁ,
দাঁড়াও, হাতটা পাতো, ভালো করে পাতো, নাহলে সব পড়ে যাবে। যা, কুড়াবে না ওগুলো, থাক, নষ্ট হয়ে গেছে, ওগুলো কুড়িয়ে খেতে নাই, ফেলে দাও।
আমার হাতে দাও এগুলো। দাও। হ্যাঁ গো, আমি গেম করতে খাচ্ছি।
সব ফেলে দিলে।
হ্যাঁ, আমি গেম চোখে খাচ্ছি। তোমরা খাবে, আমার বাড়ি চলে চলে চলে।
এত চকলেট আমি খেয়ে নি বাবা, আমি খেয়ে নি বাবা, খেয়ে নেবো। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
কি?
ইহান, গ্রিন কালার কোনটা?
কি? এই যে। আর কি?
আর এটা ব্লু। আর পিঙ্ক কালার কই?
আর এটা কি?
পিঙ্ক কালারটা এটা ইয়েলো।
এই যে। আর এই যে পিঙ্ক কালার।
কই পিঙ্ক কালার দেখি, পিঙ্ক কালারটা দেখাও।
এই যে। কাচি।
হ্যাঁ,
এই কি পিঙ্ক?
হ্যাঁ, এটা গ্রিন,
এই কি?
এটা গ্রিন কালার,
আর এই কি? হ্যাঁ,
এটা ব্লু।
আর কি কালার?
এটা কি কালার?
হ্যাঁ,
এটা পিঙ্ক কালার।
আর এই কি কালার?
এইভাবে কে চকলেট খায় রে গরু? সব চকলেটগুলো একবারে মুখে ভরে নিল। দেখি আ করো, মুখটা খোলো। আ, সব চকলেটগুলো মুখের ভেতরে।
হ্যাঁ।
আল্লাহ।